হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমাদের কুমিল্লার যে অবস্থা বন্যার জন্য, ঠিক আছে? বন্যার বন্যা অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা তো সবাই জানেন, আপনারা দেখছেন এগুলি। এই যে আমাদের এখান থেকে এই যে আমার ছোট ভাই ভাই ব্রাদাররা যারা আছে আশেপাশে সবাই মিলা এই খাবার দাবার নিয়ে যাচ্ছে এই তাদেরকে দেওয়ার জন্য। তো কালকে দিছে এক তারেক চাল, ডাল, তেল এগুলি একটা এক পাঠাইছে। এখন হচ্ছে শুকনা কিছু খাবার দিতেছে। আমরা সবাই সাহায্য করছি, আপনারা পার যদি পারেন অবশ্যই আমাদের কুমিল্লার যারা আছে তাদেরকে সাহায্য করবেন। আপনারা সবাই আগায় আসবেন। কুমিল্লার কুমিল্লাতে এখানে ছাত্রছাত্রী আছে, অনেকেই আছে, আমাদের আশেপাশে সবাই যে যেমন পারছে সে ওরকমই টাকা পয়সা দিয়া তাদেরকে দিছে, তারা এগুলি কিনা এখন নিয়ে যাইব তারেক ভৈরা। তো সবাই যদি পারেন আগায় আসেন অবশ্যই। আমাদের কুমিল্লা অনেক অবস্থা খারাপ, ঠিক আছে? মানুষ যে কী অবস্থা আপনারা তো সবাই দেখতে পারতেছেন। তো আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকম উদ্যোগ নিয়ে ছেলেরা মেয়েরা যাতে এরকমভাবে সবার পাশে একটু আগায় আসে। আগায় আসলে তাদের অসহায় অবস্থায় আছে। চ্যানেলটা।